ব্রাহ্মণবাড়িয়ায় নিলামের পণ্যকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বিশ জন আহত। এহসানুল হক, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ায় বিসিক শিল্পনগরীর একটি কারখানায় পরিত্যক্ত পণ্য কেনা নিয়ে বিএনপির নেতার সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। আজ মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে সদর উপজেলার বুধল ইউনিয়ন নন্দনপুর গ্রামে এ ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের কয়েকটি ঘরবাড়িতে হামলা ও ভাঙচুর এবং খড়ের গাদায় আগুন দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে সুহিলপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মুর্শেদ হাজারী বলেন, সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির খন্দাকার ও আমি মুর্শেদ হাজারী ট্রেডার্স চল্লিশ টন পরিত্যক্ত মালামালের মধ্যে বিস্কুট গুঁড়া, পুরাতন কার্টুন পনেরো টাকা কেজি দরে, লোহা পঁচিশ টাকা কেজি দরে নিলামের মাধ্যমে ক্রয় করি। কিন্তু বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুন মিয়া পনেরো থেকে বিশ জন লোক নিয়ে আমাদের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করেন।
আজকে যখন সকালবেলা আমরা আইসি মাল বাই করার জন্য, তখন তারা আমাদের কাছে পাঁচ লাখ টাকা চাঁদা চাইছে। চাওয়ার পরে আমরা যখন বলছি যে আমরা এক টাকা চাঁদা দেবো না, কারণ আমরা কোম্পানি থেকে আমরা রেডে কাজ পাইছি, আমাদের বৈধতা কাগজ আছে। বলার পরে এরা হট করে চল্লিশ পঞ্চাশ জনে আমরা কাছে আক্রমণ করে।
তারপর উভয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়। উক্ত বিষয়ে জানতে বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুন মিয়াকে প্রতিবেদক ফোন করলে তিনি ফোন রিসিভ করেননি। পুলিশ ও স্থানীয়রা জানান, সকালে নন্দনপুরে অবস্থিত বিসিক শিল্পনগরীর ডেকো ফুড নামে একটি বিস্কুট তৈরির কারখানায় বিস্কুটের গুঁড়া সহ পরিত্যক্ত মালামাল নিলামে বিক্রির কথা ছিল। এসব পণ্য কেনা নিয়ে বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুন ও পার্শ্ববর্তী সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নাসির খন্দকার বাগবিতণ্ডায় জড়ান।
নুনপুরে এরা প্রায় বিশ ত্রিশ জন লোক এরা হঠাৎ করে আসে, আমরা বিদেশ তারা বাইরে, আমরা বাড়িতে মিলি, আমরা বাড়ি গেছি, আমরা আমরা বাড়িতে আমরা তাও না। পরে এরা আমরা কথা না কইছে, আমরা শুলে হাত লাগালাইছে, এরা অনেক দূর দূর করছে, আমরা ফিরে তুলাইছে পোলা মান্ডে গোষ্ঠী রাত্রি আপরে যেটা মন সেটা করছে এরা।
চাদর প্রতি এটা লতনপুর চাদর প্রতি আমার পাওয়ার মাঝে আঘাত আছে।
সবাই আহত স্যার।
এবার কমর ইয়ানো এটা লেছি, ইয়ানো এটা আছে।
আমাদের এখানে আমাদের কিছু দোকান আছে, আমাদের ওখানে জমি জমা আমাদেরই অ্যাসিড মেসিড দিয়ে অনেকগুলো এখানে আমাদের সব ক্ষতি করে। প্রতি বছরে আমরা অনেক সময় অবজেকশন দিই, তারা এর না, তারা নন্দনপুরের কি করে কিছু সন্ত্রাস বাহিনী আইন নিয়ে ভাড়া করে লুকাই না আমাদের উপর আক্রমণ করে এদিকে চাঁদা চাই আমাদের কাছে, দোকান ভাঙচুর করে নইলে আমরা বাধা দিতে গিয়ে আমাদের এই অবস্থা।
এ ঘটনায় ওই দুই নেতার সমর্থকরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। ব্রাহ্মণবাড়িয়ার সদর মডেল থানার অফিসার ইনচার্জ মুজাফফর হোসেন জানান, সংঘর্ষ থামাতে পুলিশ চার রাউন্ড ফাঁকা গুলি করেছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রাখতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। তানভীর হাসান, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।